আব্বা খাও। দেখেন মুখের ভিতরে খাবার দিছি 10 মিনিট। এই আল্লাহ দেন কইতে তো আল্লাহ কি লাইছে, আল্লাহ হেদায়েত করুক। আব্বা কি আব্বা তুমি দেখবে? বেবি দেখবে না? দেখো বেবি দেখো। দেখছো? এই যে আব্বা, হ্যাঁ দেখো, আমরা এবার দেখবো আমরা। এ দেখি, এই যে এটা আমেন আব্বা, এটা লেগে আমার আমেন আব্বা, এটা আমি না তে পাপা। আমরা কি করি গো মা? রান্না করি। হ্যাঁ করো, রান্না করো। এই যে আমরা রান্না করি। হ্যাঁ তুমি রান্না করো, আব্বা দেখি। এই দেখো আব্বা, হ্যাঁ বেবি তুমি রান্না করো, তুমি রান্না করো, তুমি রান্না করো।
আব্বা
এই দেখো, এই যে ওইখানে ক্যারাম খেলা হচ্ছে আমাদের মোর্শেদ সাহেব। জি না, করো করো করো, হ্যাঁ না রান্না করো। করো, তুমি রান্না করো। আব্বা যাও, তুমি এখানে রান্না করো। কি বাতাস আজকে, প্রচুর বাতাস আজকে, প্রচুর বাতাস। মাশাআল্লাহ, মনটা জুড়ে দিয়েছে কেন? এই জসিম, হ্যাঁ এই তো আমাদের সেলিম ভাই, সেলিম, এটা জসিম। আর এটা কি জানি, মিস্টার কাউসার ভাই। হ্যাঁ ভাই, এটা লাগে মোর্শেদ মিয়া আমাদের
ডাক্তার মোর্শেদ। চাইতে লাশ।
আচ্ছা, এটা আমাদের টুনটুনির ইয়ে সারমু, কি বলে, আমাদের টুনটুনির হ্যাঁ পাক কথা আছে, মুখে নিলে আর গিলতে চায় না আবার, বুঝছো? যা একটা বেজাল আছি না, আধা ঘন্টা জায়গা এক ঘন্টা জায়গা খাইতে, ওই যে খেলা করে। এটা আমেনার ফেজ ইয়া ইউটিউব চ্যানেল স্যার, বুঝছো? না একটা শিরগুই নাও, তোমার আমি বেরিয়ে কথা আছি। ও সেই মশলা পারে ভালো আছে, দিয়ে আবার পারে কিনা। গুড। আরে মশলা ভিডিও করে পারতো দেখা যায়, সব তিনটে বেড়ে গেছে গা। আবার কোন দিক দিয়া দাঁড়াও, হ্যাঁ পারফেক্ট।
আবার
আবার কোনটা ভিডিও করবো মুখটা বলো, পারলো তো না।
করো নাই তো।
করছি তো এই যে।
আমি কি মারছিলাম এটা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
আমি মারছিলাম এদিকে যায়।